সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে নিয়ে আসলাম আদিনাথ মন্দিরে, যেটি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম জায়গা হিন্দু ধর্মাবলম্বীদের বিশেষ করে যে তীর্থস্থান। এটা মৈনাক পাহাড়ের উপর, কক্সবাজার মহেশখালী উপজেলার মৈনাক পাহাড়ের উপর এই মন্দিরটি অবস্থিত এবং বিশ্বের নানা প্রান্তের মানুষ কিন্তু এখানে দেখতে আসে, ঘুরতে আসে। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে ওরা বিশেষ তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান উদযাপন উপলক্ষে এখানে কিন্তু চলে আসেন। তো এই মন্দিরের পিছনেই আমি এখন অবস্থান করছি। মন্দিরের সামনের অংশটা দেখিয়েছি আপনাদের অন্য একটা ভিডিওতে, এই পিছনের অংশ আছে, অংশে আমি আছি। এখানে দেখুন জোড়া পুকুর, এখানে লেখা আছে জোড়া পুকুর। এই জোড়া পুকুরের এই যে দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের, এই একটা পুকুর, এই পাশে আর একটা পুকুর, এই জোড়া পুকুর, এই পুকুরটার নাম। কথিত আছে এই জোড়া পুকুরে যদি কেউ মানত করে গোসল করে, একটা পুকুরে নামলে অসুখ ভালো হয়ে যায়, আর অন্য একটা পাশে যে এই পুকুরটায় যদি কেউ গোসল করে তাহলে কিন্তু এদের যে কারো রোগ মুক্তি হয়। আর পাশের এই যে পুকুর কচুরিপানাওয়ালা, এটা যদি কেউ নামে তাহলে তার সে অসুস্থ হয়। তো এটা ঐতিহাসিকভাবে তারা যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা এই বিশ্বাসটা ধারণ করে এবং নিয়ত করার উদ্দেশ্যে এই পুকুরে যে দেখা যাচ্ছে ওইদিকে যে সিঁড়ি আছে, নামার ব্যবস্থা আছে, এখান দিয়ে এখান দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এখান দিয়ে যেয়ে দেখুন আমি দেখাচ্ছি, এই যে সিঁড়ি এখান দিয়ে ধীরে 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 নেমে গোসল করে এরপরে উঠতে পারে। তো এই জোড়া পুকুরের এই পুকুরটায় যদি কেউ গোসল করে, এই পুকুরটায় যদি কেউ গোসল করে তাহলে রোগ মুক্তি হয়। আর এই পাশের যে পুকুরটা আছে, এই পুকুর যে কচুরিপানাযুক্ত, এখানে গেলে নাকি অনেকেই অসুস্থ হয়, এরকম একটা প্রচলন বা কথিত ওনাদের ধারণা, ধর্মীয় ধারণা আছে। দেখুন অনেক এখানে যারা খেদমতদার আছে ওদের, ওনারা রান্না বান্না শেষে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। বিশেষ করে এখানে যে যে ওনাদের নিরামিষ ভোজি যারা, এখানে নিরামিষ রান্না হয়, ভক্ত নিবাসদের জন্য করা হয়েছে। এখানে এসে ভক্তরা রাত্রি যাপন করতে পারে ভক্তরা। আমিও এসেছি কয়েকবার এর আগে। দেখুন।